ভাই ভাই ভাই, এখানে কিসের মাংস বিক্রি করতেছেন ভাই?
গরু গোশ ভাই।
আমার কাছে 100 টাকা আছে, আমার আম্মু অসুস্থ। আমার আম্মু আমার কাছে বলছে যে মাংস খাবে, আমার কি 100 টাকার মাংস দেওয়া যাবে ভাই?
অবশ্যই দেওয়া যাবে ভাই।
আচ্ছা ভাই, তাহলে আমার এটা 100 টাকার মাংস দিবেন?
দেবো ভাই।
আচ্ছা ভাই, তাহলে একটু মাংস দেন আমারে। ভাই, এখনকার যে সময়, এখন তো 400-500 টাকার নিচে কোনো মাংস দেয় না, আপনি আমার 100 টাকা দিচ্ছেন, লস হবে না?
লস বলে ভাই, অনেক রিক্সাওয়ালা আছে, গরিব মানুষ আছে, যারা বৃদ্ধ মানুষ, ওরা মনে করেন ওকে খাতি মন চাই, খাতি মন চায় না?
হ্যাঁ ভাই, তা তো ঠিক।
তাহলে ওরা আছে এই 100 টাকা গোশ, 50 টাকা গোশ নিয়ে ওরা আলু দিয়ে দিয়ে ওই দিয়ে একটা ধরেন গরিব মানুষের মেয়ে আসলো, এখন মনে হয় একটু খাওয়াতে পারতে হলে এই 100 টাকার গোশ নিয়ে আলু দিয়ে ওগুলো সব মিলে খাওয়াবে।
হ্যাঁ ভাই, সবার তো আর সব রকম ইনকাম নাই যে বেশি কিনে খাবে।
হ্যাঁ ওইটাই।
আমার এই মাংস দেখে আমার আম্মু আবদার করছিল, বুঝছেন, এই জন্য আর কি।
অনেক আছে, যে যেরকম চাই তাকে সেরকম দিবে। 50 টাকা, 100 টাকা, যে যেরকম চাই তাকে সেরকম দেওয়া হবে।
ভাই, এটা 100 টাকার ভাই?
100 টাকা ভাই।
ভাই, আপনাকে অনেক ধন্যবাদ ভাই।